এবং শিক্ষাচোর সরকার স্বাভাবিকভাবেই প্রতিবাদী ছাত্র সংগঠন, প্রতিবাদী ছাত্র সমাজকে স্বাভাবিকভাবেই এই চোর সরকার ভয় পাবে। তো ভয় পাওয়ার কারণেই ছাত্রদের আটকাতে চেয়েছে।
এই সরকারকে যতক্ষণ না উপড়ে ফেলা হচ্ছে, যতক্ষণ না ডাস্টবিনে ফেলা হবে, ততক্ষণ পর্যন্ত এমন দৃশ্য দেখতে পাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যে খবর না দেখালেই নয়। আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল 25শে জুলাই শুক্রবার স্টুডেন্ট ফ্রন্টের ডাকে বিকাশ ভবন অভিযান ছিল। সেই বিকাশ ভবন অভিযানে স্টুডেন্ট ফ্রন্টের ছাত্র নেতাদের টেনে হিঁচড়ে গ্রেফতার করা হয়। সেই গ্রেফতার সম্পর্কে আমি আইএসএফ এর bissojit maity র সাথে কথা বলেছিলাম। bissojit maity জানিয়েছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে bissojit maity জানিয়েছেন, এই সরকারকে যতক্ষণ না উপড়ে ফেলা হচ্ছে, যতক্ষণ না ডাস্টবিনে ফেলা হবে, ততক্ষণ পর্যন্ত এমন দৃশ্য দেখতে পাবে। তিনি এমনও জানিয়েছেন, বিভিন্ন জায়গায় যে রেপ হচ্ছে সেসব রেপ সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশে হচ্ছে, এমনই কথা জানিয়েছেন bissojit maity. bissojit maity কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বলছি বিশ্বজিৎ দা, গতকাল বিকাশ ভবন অভিযানে ছাত্রছাত্রীদের অধিকার আদায় করতে গিয়েছিল, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আপনারা জানেন তো, শিক্ষামন্ত্রী জেলে এবং শিক্ষামন্ত্রীর বান্ধবীও জেলে, এবং শিক্ষাচোর সরকার স্বাভাবিকভাবেই প্রতিবাদী ছাত্র সংগঠন, প্রতিবাদী ছাত্র সমাজকে স্বাভাবিকভাবেই এই চোর সরকার ভয় পাবে।
হুম।
তো ভয় পাওয়ার কারণেই ছাত্রদের আটকাতে চেয়েছে। আর ছাত্রদের আটকানো দালাল হিসেবে কাজ করছে রাজ্য সরকারের পুলিশ। রাজ্য সরকারের পুলিশ কার দপ্তর? মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর। স্বাভাবিকভাবেই চোরদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য, চোরদেরকে আড়াল করার মুখ্য ভূমিকা পালন করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিভাবিকা। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছে। আজকে শিক্ষা যখন আজকে ফুটপাতে সাধারণ খেটে খাওয়া মানুষ যখন তার অধিকার ফেরত চাইছে, স্বাভাবিকভাবে তাদেরকে আটকানোর পরিকল্পনা, তাদেরকে গ্রেপ্তারের পরিকল্পনা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার পরিকল্পনা এবং নীল নকশা তৈরি করেছেন। এবং এর প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী যতই আপনি চেষ্টা করুন না কেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আপনি রসাতলে পাঠিয়েছেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থার গণতন্ত্রকে ধ্বংস করেছেন, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র ধ্বংস করেছেন, কলেজ ক্যাম্পাসে আপনার ছবি টাঙিয়ে সেখানে ধর্ষণ করা হচ্ছে, আপনার ছবি টাঙিয়ে সেখানে স্পা সেন্টার খোলা হয়েছে, আপনার ছবি টাঙিয়ে সেখানে ছাত্রছাত্রীদের ক্রিটিসাইজ করা হচ্ছে, আপনার নেতৃত্বে বলা যায়, আপনার অনুপ্রেরণাতেই এবং আপনার নার্সিং ক্যাম্পাসে ছাত্রীদের ধর্ষিতা হতে হচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর অভিভাবিকা হিসেবে কাজ করছে এই বাংলার ছাত্র সমাজ ধিক ধিক ধিক্কার জানায়।
আচ্ছা, ছাত্রদের গ্রেফতার করলে এর মাধ্যমে সরকারের শিক্ষানীতি ব্যর্থতা কি প্রমাণ দিল?
ব্যর্থ তো 2011 সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিনকে ক্ষমতা দখল করার পরেই যেদিন শিক্ষা ব্যবস্থার 56 বছর 60 বছরের ছাত্রদের যারা বাজার করতে যাওয়ার নাম করে ক্যাম্পাস দখল করে সেখানে মরুষি পাট্টা ফোলায়, যেখানে সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার লুট করে, যে শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেয়, যে ছাত্রছাত্রীদের ক্যাম্পাসে ওই স্পা সেন্টার খোলা হয়, যে ছাত্রছাত্রীদের ক্যাম্পাসে টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা করা হয়, সেদিনকেই ছাত্র ক্যাম্পাসগুলো তৃণমূলের দাদাদের দখলে চলে যায়। দাদাদের কান কাটা ভুলো, নাক কাটা হুলো, হাত কাটা হুলোদের যেদিনকে দখলে চলে যায়, সেদিনকেই momota benarji শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দিয়েছেন। ওখানে দলতন্ত্র নয় গণতন্ত্র, গণতন্ত্র নয় দলতন্ত্রকে কায়েম করেছেন এবং শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি পাঠিয়ে তিনি কোথাও কবরস্থানে পাঠিয়েছেন, কোথাও শ্মশানে পাঠিয়েছেন।
সরকার যদি ছাত্রদের কণ্ঠস্বর রোখে, তাহলে ভবিষ্যতে তাদের কিভাবে অধিকার আদায় করবে তারা?
এই সরকারের কাছে ছাত্রছাত্রীদের কণ্ঠরোধ রোধ করাই যাদের প্রধান এজেন্ডা, এই রাজ্যের সরকারকে যতক্ষণ না পর্যন্ত আপনি ডাস্টবিনে ফেলে দিচ্ছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্য সরকারকে যতক্ষণ না গণতান্ত্রিক পদ্ধতিতে বিসর্জন দিচ্ছেন, ততদিন পর্যন্ত এই অরাজকতা আরো বাড়বে, বই কমবে না।
ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখান পর্যন্ত।